हो विदे नाचदा तो निक के रो तो सारानी एक कीबे इस कीबे के रोडा बाबड़ो बानी की चीरी की लु के रो बानी के के रोणूक की বরাবরের মতো আবারও চলে আসছি ইলেকট্রনিক্সের পণ্য নিয়ে এ টু জেড প্রোডাক্ট পাবো আমরা কোনো মাঝখানে মিডিয়া থাকবে না কারখানার থেকে পাবো আশা করি এবং আপনাদেরকে দেখাচ্ছি কোথায় আসছি এবং কি এখানে আমাদের নিউ মুকুল ইলেকট্রনিক্স এটার প্রোপাইটর রয়েছে আমার সামনে মুকুল ভাই নিজেই আসসালামু আলাইকুম মুকুল ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ মুকুল ভাই আপনারা নতুন আরেকটা শোরুম নিয়েছেন সেটার নাম কি এবং অ্যাড্রেসটা কি একটু বলবেন হচ্ছে আমাদের দ্বিতীয় শাখা নিউ মুকুল ইলেকট্রিক অনেক ভাই কমেন্ট করে যে মুকুল ভাই সবাই তো দুইটা তিনটা দোকান নেয় আপনি আর একটা দোকান নিচ্ছেন না কেন তা আমার দোকান নিতে পারি ভাই কিন্তু লোক পরিচালনা করার মতো তো লোক নাই তার জন্য আপনার কাপ্তন বাজার কমপ্লেক্স ভবন দুইয়ে একশো তেরানব্বই নাম্বার মুকুল ইলেকট্রিক নিয়মুকুল এটা নতুন একটা শাখা

জেলায় মাল হোম ডেলিভারি দিই আচ্ছা তো আমরা ফার্স্টে আপনাদের নিজস্ব পণ্য দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই সুইচ সকের যেগুলো আছে নিজস্ব প্রোডাক্ট কম রেটের ভিতরে ওইগুলো দেখাই আপনাদের আচ্ছা এবং যারা বেকার ভাইরা বসে রয়েছে তারা কত টাকা বাজেট মানে টাকা নিয়ে নামলে ব্যবসা করতে পারবে আপনার কাছ থেকে সেই সুযোগ সুবিধাগুলো এবং কি কোনটা কত কেনা এবং বিক্রি করতে পারবে সব বিস্তারিত একটু জানাবেন এটা হচ্ছে গিয়ে ভাই আপনার যতটুকু পুঁজি থাকে একটা নর্মালি একটা চায়ের দোকান কিন্তু টাকা নিচে হয় না মাল উঠাইতে গেলে বা অ্যাডভান্স লাগে টাকা এলাকায় একটা টং দোকান টাকা ভাড়া লাগে আর এলাকার যারা দোকান পাট নেন তারা এক লাখ টাকা সালামি দেয় বা চার পাঁচ হাজার টাকা ভাড়া দুই তিন হাজার টাকা ভাড়া হয় ওই বিশ ত্রিশ হাজার টাকা যদি ইলেকট্রিক আইটেমে যদি খাটায় প্রতি মাসে উনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে কারণ এই ব্যবসা কোনো এক্সপায়ার কোনো ডেট নেই বা মালের রেট কমে না মাল রেড বারে মাল পোচা করার কোনো অপশনও নাই মুকুল ভাই এই যে ইলেকট্রনিক্সের পণ্য এটা ব্যবসাটা গুরুত্বপূর্ণ কেন এটা হচ্ছে ভাই যেমন আমরা কোনো জায়গা যাতাত করার সময় ফাস্ট ফুটারের দোকান থেকে কিছু না কিছু খাই কারণ পানির পিপাসা ধরলে কিন্তু একটা পানির বোতল কিনা খাই ভাই বা ফাস্ট দোকান থেকে একটা বার্গার খাই জি যে কোনো জিনিস আমরা খাই নর্মালি ভাবে যাতে পেটটা খালি না থাকে খিদাটা না লাগে ইলেকট্রিক ব্যবসাটা এরকম যেমন বাসা বাড়িতে কারেন্ট ছাড়া কিন্তু মানুষ চলতে পারে না আলো বাতাস ছাড়া কিন্তু কারো কেউ দেখতে পারে না একটা বাসা ফ্ল্যাটের ভিতরে আটকানো থাকলে ফ্যানের বাতাস দরকার লাগে নর্মালি একটা সুইচ লাগে মোবাইল চার্জ দিতে গেলে একটা সকেট লাগে অটো চার্জ দিতে গেলে কিন্তু একটা সকেট লাগে পাথরের ওই এরকমটাই ভাই একটা মানুষের শরীরে যতটুকু খাবার প্রয়োজন ইলেকট্রিক জগতে ততটুকুই মানুষের বাতাস আলো দরকার আছে

আচ্ছা বিশ টাকা বিক্রি আপনারা সরাসরি আমার দোকানে আসবেন এটা রেট কত টাকা কিনা জি আমি আপনাদের জানিয়ে দিব বিশ টাকা বিক্রি নরমালি আপনাদের কুরিয়ার ভাড়া লাগবে না কিছু লাগবে না হোম ডেলিভারি আমাদের আচ্ছা হোক সারা বাংলাদেশে অনলাইনেও যদি অর্ডার করে হোম ডেলিভারি ফ্রি একটা প্লাগ নরমালি বিশ টাকা বিক্রি বিশ টাকা বিক্রি এগুলো আপনার কিনা পরে আট টাকা ষাট টাকা আচ্ছা এতটুকের ভিতরে এটা রেঞ্জ আটকানো থাকে তা দশ টাকার উপরে কোনো মাল কিনা পরে না আপনি বিক্রি করতে পারবেন বিশ টাকা পনেরো টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন নর্মালি যেমন ভালো ধরনের যদি একটা ইলেকট্রিক যে সুইচ লাগে পিতলের কন্টাক্ট স্ক্যানের নাম্বার দেওয়া থাকবে এটা নর্মালি পঁচিশ টাকায় বিক্রি কেনা পড়বো দশ টাকা একটা ফিলিপসের টেস্টার তিরিশ টাকা বিক্রি কিনা পড়বো আপনার বারো টাকা একটা টেস্টার উনিশ টাকা কেনা পরে পাইকারিতে বিক্রি তিরিশ টাকা তারপরে আপনার যে মাল্টি সকেট পাথরের একটা সকেট এগুলো দশ টাকা কিনা পরে তিরিশ টাকা বিক্রি পনেরো টাকা কেনা পরে চল্লিশ টাকা বিক্রি সর্বনিম্ন একটা প্লাক ভাই সাড়ে তিন টাকা কিনা পরে পনেরো টাকা একটা হোল্ডার আপনাদের আমি দেখাই একই রকম দেখতে এই যে কালো হোল্ডার এই আপনার দশ টাকা হোল্ডার কিনা তিরিশ টাকায় বিক্রি তা আপনার পনেরো টাকা পঞ্চাশ পয়সা কিনা চল্লিশ টাকা বিক্রি তা একটা হোল্ডার আছে তেরো টাকা কিনা সেম টু সেম একটা হোল্ডার তেরো টাকা কিনা পরে পনেরো টাকাও কিনা পরে আপনি বুঝবেন কিভাবে যদি সরাসরি দোকানে না আসেন দুইটা মাল যদি হাতে না নেন তাহলে বুঝতে পারবেন না কম্পেয়ারও করতে পারবেন না যে কোনটা কি কোয়ালিটি এইটা কিনা বলবে আপনি 10 টাকা সর্বনিম্নে এগুলো 30 টাকা বিক্রি একটা কালারিং হোল্ডার কিনা বলবেন আপনি 13 টাকা 50 পয়সা বিক্রি হলো 30 টাকা তারপর একটা প্লাগ 10 টাকা কিনা পরে 120 টাকা ডজন বিক্রি হলো 25 টাকা 30 টাকা 25 থেকে 30 টাকা 30 টাকা সার্কিট ব্রেকার কত ধরনের সার্কিট ব্রেকার নেবেন একবারে লো প্রাইজ থেকে ধরে হাই প্রাইস পর্যন্ত আমার কাছে আছে মাত্র 75 টাকা থেকে সার্কিট ব্রেকার পাইকারি কিনতে পারবেন বিক্রি করবেন দেড়শো টাকা দুইশো টাকা আড়াইশো টাকা এই যে একটা টেস্টার ভাই পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি টেস্টারটা কিনা পড়বে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা একটা কস্টিপ কিনবেন আমার থেকে আট টাকা পার পিস বিক্রি করবেন পনেরো টাকা পনেরো টাকা একটা লাইট গ্যারান্টি লাইট কিনা পর আপনি পঞ্চাশ টাকা বিক্রি করবেন প্যাকেটের মূল্য দেড়শো টাকা এক বিশ টাকা সার দিবেন একশো তিরিশ টাকা বিক্রি করতে পারবেন মাসাল্লাহ একটা মিটার মাল্টি এই যে আমার এখানে আরও মাল্টিপ্লাক আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে মাল্টিপ্লাক শুরু

তারপর সেটা নিতে পারবেন আমার থেকে 33 টাকা পার পিসে 33 টাকা 70 টাকা 80 টাকা 90 টাকা আচ্ছা এই যে একটা ভালো একটা প্লাগ ভাই যে অটো রিকশা চার্জ দেওয়ার জন্য যে আপনার সুইটটা আয় পরে প্লাগ হ্যাঁ এটা কিন্তু সুইটটা আসবে না ভাই 5 মিলি কামরাঙ্গা পিন দিয়ে বানানো 12 টাকা পার পিস পাইকারি এবার দেখাচ্ছি কি গ্যাং সুইচ ভাই এই যে একটা প্যাকেজ একটা রুমে যেভাবে একটা প্যাকেজ তৈরি করে গ্যাং সুইচের ভিতরে

এছাড়াও আমাদের এখানে যে বাটা মোল্ডার আছে এই যে বাটা হোল্ডার গুলা এগুলা থাকবে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু এগুলা থাকবে আপনার পঁচিশ টাকা পঞ্চাশ পয়সায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা চালতা তারপর আছে আপনার যে পদ্ম মডেল এগুলা থাকবে আপনার চোদ্দ টাকায় এগুলা থাকবে আপনার বারো টাকায় উইনার মডেল একটা আছে উইনার মডেল থাকবে আপনার কত ভাই জানেন উইনার মডেল থাকবে আপনার আটত্রিশ টাকায় অনলি আটত্রিশ টাকা এগুলা আপনার আশি টাকা নব্বই টাকা এলাকায় খুচরা বিক্রি হয় আমার থেকে আটত্রিশ টাকা নিতে পারবেন ভাই আমার এখানে আপনার দুশো টাকা কোয়েল থেকে শুরু ভাই ওয়ানলি দুশো টাকা দুশো টাকা সর্বনিম্নে তিন বাইশ আছে দুশো টাকা কোয়েল সর্বনিম্ন দুশো টাকা কোয়েল থেকে শুরু এছাড়াও যদি অরিজিনাল টি বিবিসি ভালো বিবিসি যদি মাল নেন রেট পড়বে সাড়ে চারশো টাকা আর এছাড়াও যদি এফটি মালের ভিতরে নেন সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা কোয়েল আর মিডিয়ামের ভিতরে নেন এই যে ছয়শো পঞ্চাশ টাকা কোয়েল দেন কতগুলো গ্যাস ছয়শো পঞ্চাশ টাকা ছয় টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হলো পনেরো টাকা বিশ টাকা তারপর অরিজিনাল দামা যদি নেন আমার এখান থেকে অরিজিনাল তামা নিতে পারবেন সাতশো টাকা কোয়েল ষাট টাকা গছ পনেরো টাকা বিশ টাকা বিক্রি ভাই তারপর এবার ফায়ার প্রুফ করা যদি তেজ ছাত নেন সাড়ে তিনশো টাকা কোয়েল পড়বে কোয়েল পড়বে সাড়ে তিনশো টাকা সাড়ে তিন টাকা গছ বিক্রি পনেরো টাকা সর্বনিম্ন আর যেটা দেখলাম দুশো টাকা কোয়েল এটা দু টাকা গছ কেনার পরে পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন পনেরো টাকা বিশ টাকা আর অরিজিনাল তামার মাল যদি নেন ভাই আমার এখানে পাবেন সাতশো টাকা থেকে শুরু ভাই সাতশো টাকা তিন বাইশ তার থাকবে আর তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে অরিজিনাল তিন বাই জা এসটিবিবিসি এবং বিএসটি এ করা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে তারপরে আমাদের এখানে আছে আপনার এই যে এসটিবিবিসি চাইনিজ তামা যাকে বলে এটা হচ্ছে সাড়ে চারশো টাকা কয়েল থাকবে সাড়ে চারশো টাকায় এস টি পি ভি অনেক আইটেম আছে যারা সরাসরি আমার দোকানে আসবেন দোকানে এসে দেইখা মাল আপনার হাতে নিয়ে দেখিয়া পরে রেট বলতে পারবেন আমার সাথে ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন ওই ভিডিওতে যে রেট একটা বাড়তি না বরং একটা কম ধরবো আপনার মাল কন্ডিশনার নিতে পারবেন বা আইসা নিতে পারবেন বা ব্যাংকে পেমেন্ট করতে পারবেন যেভাবে মাল আপনারা নিতে পারবেন আমার এখান থেকে মুকুল ভাই আচ্ছা আপনাদের কাছ থেকে কি পাইকারি খুচরা উভয় দুই পক্ষই কি নিতে পারবে দুজনেই নিতে পারবে আচ্ছা তো প্রিয় দর্শক আমাদের ভিডিও আর বেশি বড় করব না আপনাদেরকে উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি আমাদের এই হচ্ছে নিউ মুকুল ইলেকট্রনিক্স 193 নাম্বার দোকান দ্বিতীয় দর্শক উদ্দেশ্যে যদি একটু বলে দেন শেষ পর্যায়ে আমাদের এটা হচ্ছে আপনারা সরাসরি আমার দোকানে আসবেন যদি নতুন উদ্যোক্তা যারা আছেন নতুন ব্যবসা করবেন তাদেরকে ব্যবসাটা কিভাবে করতে হইব ওটা শিখিয়ে দিব আপনারা ব্যবসার সিস্টেম বুঝেন না আইটেম বুঝেন না